পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামলেই যেন মুস্তাফিজ দেখা পান মেডেন ওভারের। আইপিএলে ফিজ এখন অবধি মেডেনের দেখা পেয়েছেন দুইবার, যার সবগুলোই এসেছে পাঞ্জাব কিংসের বিপক্ষে। দু হাজার ষোলো সালের তেইশ এপ্রিল আইপিএলে প্রথমবারের মতো মেডেন ওভার করেন the Fizz. ইনিংসের ষষ্ঠ ওভারে নিজের প্রথম ওভার করতে এসে উইকেটে পান পাঞ্জাবের ব্যাটার মনন ভদ্রাকে। চার বল ডট খেলে পাঁচ নাম্বার বলে দৌড়ে রান নিতে গেলে আউট হয়ে সাজঘরে ফেরেন মনন। পরবর্তী ব্যাটার ডেভিড মিলার এসে ওভারের শেষ বল বুঝেই উঠতে পারেননি, সংযোগ ঘটাতে পারেননি ব্যাটে বলে। সেই ম্যাচে চার ওভার বল করে মাত্র নয় রান দিয়ে দুই উইকেট নেয়া মুস্তাফিজ পেয়েছিলেন ম্যাচ সেরার পুরস্কার। দু হাজার ষোলো সালের পর দু হাজার চব্বিশ সালে আইপিএলে নিজের শেষ ম্যাচে আবারও মেডেন ওভারের দেখা পান কাটার মাস্টার। প্রতিপক্ষ সেই একই পাঞ্জাব কিংস।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
পাঞ্জাবের বিপক্ষে ম্যাচের পনেরোতম ওভারে নিজের তৃতীয় ওভার করতে আসেন ফিজ। উইকেটে তখন ভারতীয় ব্যাটার শশাঙ্ক সিং। এর আগের ম্যাচেই কলকাতার বিপক্ষে আটাইশ বলে অপরাজিত আটষট্টি রানের ইনিংস খেলা হার্ড হিটার শশাঙ্ক কোনো রানই নিতে পারেননি সে ওভারে। পরাস্ত হয়েছেন কাটার মাস্টারের স্লোয়ার ম্যাজিকে। যদিও ম্যাচটি চেন্নাই হেরেছে সাত উইকেটে, কোনো উইকেট না পেলেও দারুণ ইকোনমি বোলিংয়ে পাঞ্জাবকে চাপে ফেলেন the Fizz. চার ওভার বল করে দিয়েছেন মাত্র বাইশ রান, ইকোনমি রেটের হিসেবে যা ইনিংসের সর্বনিম্ন। দু হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে প্রথমবারের মতো আইপিএল খেলতে যান মুস্তাফিজ। সেবার নিজের সেরা টুর্নামেন্ট পার করেন কাটার মাস্টার। ষোলো ম্যাচে নিয়েছিলেন সতেরো উইকেট। তবে সবথেকে বেশি আলোচনা হয়েছিল তার কাটার এবং স্লোয়ার ডেলিভারি নিয়ে। ইকোনমি বোলিং করে চাপে ফেলতেন প্রতিপক্ষ দলের ব্যাটারদের। সেবার হায়দ্রাবাদকে শিরোপা জেতাতেও রাখেন বড় অবদান, হয়েছিলেন টুর্নামেন্টের সেরা উদীয়মান খেলোয়াড়। সেই মুস্তাফিজকে সেভাবে আর দেখা যায়নি অনেক দিন। ইনজুরি, ফর্মের বাইরে থাকা সব মিলিয়ে সময়টা খারাপই যাচ্ছিল ফিজের। দু হাজার ষোলো সালের পর ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে আইপিএলে ডাক পেলেও পারফর্ম করতে পারেননি সেভাবে। কিন্তু দু হাজার চব্বিশ সালে চেন্নাইয়ের হলুদ জার্সিতে আবারও দেখা গেল ফিজের চিরচেনা সেই রূপের ঝলক। এই আসরে নয় ম্যাচে ফিজ নিয়েছেন চোদ্দ উইকেট। বিশ্লেষকদের মতে দু হাজার ষোলো সালের পর এই সিজনে নিজের সেরা আইপিএল কাটিয়েছেন এই বাংলাদেশি বাহাতি pacer. Adib Ashraf, Cricfrenzy.